এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে এ প্রায় এক দেড়শো প্লাপান অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে এই যে যেসব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি হ্যাঁ পুরো অবস্থা খুবই খারাপ অবস্থা খুশি খুবই খারাপ এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি এই যে বিল্ডিং গুলো এই যে বড় বড় বিল্ডিং আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছে না কারণ আর্মিরা গোলাগুলি করতেছে আমি যদি একটু কাছে যাই দেখি দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু

আর সরাসরি গুলি করতেছে এই সী বিচত্তরের পর যুদ্ধের ক্ষেত্র হয়ে গেছে পুরো যুদ্ধের ক্ষেত্র পুরো যুদ্ধের ক্ষেত্র সর্বনাশক টাকা মিনিমাম কেউ বলতেছে 100 প্লাবান কেউ বলতেছে প্রায় 150 প্লাবান কেউ বলতেছে 50 60 জন অস্ত্র शस्त्र নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি জনগণ এলাকার লোকজন সবাই মিলে আটকা আর্মি খবর দিছে বড়জন চলে venga 2 লোক 2 300 প্লাবান আইছে সর্বনাশ সর্বনাশ এই মাত্র আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালসি যাওয়ার পথে এটা হচ্ছে টাওয়ারের এইখানে দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে ওই জার্মাতে ঢুকছে একদম যুদ্ধ গুলি চালাচ্ছে আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে আর্মিরা চলে আসছে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে আর্মি ঢুকছে গোলাগুলি হচ্ছে সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে তারা ডাকাতি করতেছে সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এই সব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে এই সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্র যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে

এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই ওই যে ভিডিও করতে দিচ্ছে না সাবধান আর আর্মি লাইভ করতে দিচ্ছেন আর কি লাইক করতে দিচ্ছে না ভিডিওটা করতেছে তারপরে ভিডিও তো করতে হবে অনেক মানুষ মানুষকে কারণ সতর্ক হবে না সতর্ক করতে হবে না মানুষকে এই বিল্ডিংয়ের ভিতরে আর্মিরা ধুকছে ধুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে আরও আর্মি আসছে আরও আর্মি প্রায় দুই গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি পাঁচ ছয় গাড়ি আরও আর্মি আসছে এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে বেরোচ্ছে যে ভাই ভাই লাইট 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 অফ করেন লাইট অফ করেন লাইট অফ করেন লাইট অফ করেন ভাই আমাদের হ্যাঁ না না এনে ভিতরে ঢাকা ঢুকছে ভাই চক্র আর্মি ভিডিও করতে দিচ্ছে না আর কি যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে আর্মি ভিডিও করতে দিচ্ছে না তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য লাইভটা করার জন্য লাইভটা চালায় যাওয়ার জন্য দেখা যাক কী হয় কতক্ষণ ধরে লাইভ করতে পারবো জানি না কারণ আমি বাধা দিচ্ছে প্রচুর প্রচুর একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন হ্যাঁ যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে আপনারা আমার এইটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাব আর্মিরা ঢুকতেছে সব আর্মি বের হয়ে গেছিল আবার ঢুকতেছে ভিতরে ঢুকে একদম লেগে যান কেন আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিল আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে

ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড় আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন ভিডিও করতে দিচ্ছে না লাইভ করতে দিচ্ছে না আসলে বুঝলাম না কেন এটা এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে দেখলে সবাই সতর্ক হবে এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় রাখতেছে না মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ঢাকার দল ঢাকা আসলে আমরা কি করতে পারি

ঘটনা এতক্ষণে বুঝতে পারলাম এই যে অ্যাপার্টমেন্ট লিখে যাচ্ছে এই বিল্ডিং এর আওয়ামী লীগের মালিক থাকার কারণে জায়গা অনলাইন বিক্রি হচ্ছে প্রজেক্ট যে মানে কোম্পানির নাম হচ্ছে অনলাইন এটা হচ্ছে একাত্তর টাওয়ারের সাথে ইসিবি চত্বরের পাশে এটার যে মালিক সেটা হচ্ছে আওয়ামী লীগের সে আওয়ামী লীগের মালিক নেতা হচ্ছে পালাইছে এখন এই পুরা মালিক শূন্য এত বড় বিল্ডিং এটাকে দখল করার জন্য তারা আসছে দখল করতে আসছে বলতে কি আওয়ামী লীগ ভিডিও করতে দিচ্ছে না বারবার পুলিশ ঝামেলা করতেছে আর্মি ঝামেলা করতেছে ভিতরে যত পোলাপান আছে সবাইকে পাঁচ মিনিট সময় দিছে যদি পাঁচ মিনিটের ভিতরে না বের হয় মাইকিং করে বলতেছে মাইকিং করে বলতেছে যদি পাঁচ মিনিটের ভিতরে কেউ না বের হয় তাহলে হচ্ছে ওপেন গুলি করে তাদের সবাইকে মেরে ফেলা হয় আত্মসমর্পণ আত্মসমর্পণ করার জন্য বলতেছে আস্তে আস্তে বের হচ্ছে এই একজন বের হইছে একজন বের হইছে মেবি এটা সিকিউরিটি গার্ড এই যে আস্তে আস্তে বের হচ্ছে সব বের হচ্ছে সব পিছিয়ে পিছিয়ে পোলাপান সব পিছিয়ে পিছিয়ে পোলাপান একটা বড় বলাবান না সব পিছিয়ে পিছিয়ে বললাম এই যে বেরোচ্ছে সব আস্তে আস্তে সব বেরোচ্ছে দেখা যাচ্ছে কিনা আমি জানি না এত দূর থেকে রাতের বেলায় ওই যে বেরোচ্ছে অলরেডি প্রায় পনেরো ষোলো জনের মতো দেখা যাচ্ছে ছড়ায় ছেটায় বিভিন্ন জায়গা থেকে বেরোচ্ছে আসতেছে তারা মোবাইল বন্ধ করার জন্য লাইফ বন্ধ করার জন্য আসতেছে আমি চলে আসছি ফোন নিয়ে যাচ্ছে যাতে কেউ ভিডিও করতে না পারে সেজন্য ফোন নিয়ে যাচ্ছে যারা ভিডিও করতেছে তাদের মোবাইল নিয়ে যাচ্ছে হ্যাঁ আবার তারা গাইসা দৌড়িয়ে দিছে একটা সবাই ছত্র হয়ে গেছে আবার দেখি দল বেঁধে বেঁধে বেরোচ্ছে

পাঁচটা রাইফেল পাওয়া গেছে আসলে এই পর থেকে দেখা যাচ্ছে না আর্মি আসলে ভিডিও করতে দিচ্ছে না সেজন্য দূর থেকে ভিডিওটা কর করতে হচ্ছে আমাকে কারণ রিস্ক আছে তারা আটকে দিচ্ছে ওই বাপ পোলাপান আর পোলাপান আর পলাপান সব পিচ্ছি পিচ্ছি পোলাপান পঁচিশ তিরিশ বছরের পলাপান বয়সের পোলাপান হবে এগুলা সর্বনাশ এবং উঠলাম আছে

喂，兄弟，喂，兄弟。 সবগুলোর মাথার মধ্যে হাত দিয়ে লাইন ধরে নিয়ে যাচ্ছে এগুলো নিয়ে যাচ্ছে তুই

মহিলা দ্বারা যারা কাঁদতেছে ওই মহিলার হাজব্যান্ড হচ্ছে এইখানে আসতে ব্যব করতে দখল করতে আসলে অনেক চেষ্টা করছি লাইভ করার জন্য আমি আর লাইভটা করতে পারছি না কারণ তারা বারবার বাধা দিচ্ছে যার কারণে ভিডিওটা করতে পারছি না এখন আসলে বাধ্য হয়ে আমাকে লাইভটা বন্ধ করে দিতে হচ্ছে সবাই ভালো থাকবেন নিরাপদ থাকবেন প্রত্যেকটা এলাকায় এলাকা এলাকায় সবাই মিলে সুযোগ মানে ইয়া করে থাকার চেষ্টা করবেন সতর্ক থাকার চেষ্টা করবেন কারণ প্রত্যেকটা থানা থেকে যে পরিমাণ গোলা বারুদ তারপরে হচ্ছে যে অস্ত্র বস্ত্র লুট করছে এখন সুবিধাভোগীরা যারা নাকি হচ্ছে যে দেশের বিশৃঙ্খলা করতে চায় তারা হচ্ছে যে আসলে এইভাবে সঙ্গবদ্ধ হয়ে বিভিন্ন জায়গা দখল তারপরে হচ্ছে ডাকাতি করার চেষ্টা করবে এটা আসলে আমরা আমাদের সম্পদ আমরা আমাদের দেশের মালিক আমি আপনি সবাই আমাদের বাংলাদেশের মালিক আমরা সবাই মিলে এটা প্রতিহিত করবো এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো